যিনি বানিয়েছেন পুরো তার পদ্ধতি তিনি ভালো জানেন, এর ভালো দিক কোনটা, সঠিক দিক কোনটা, অন্যায় দিক কোনটা। এই জগতের ইনসান কিসের বাহাদুরি করো আমার জমিনের উপরে দাঁড়িয়ে? যদি জিজ্ঞাসা করি তোমাদের পরিচয় কি, তো বলতে লজ্জা করবে। Few days back you were a drop of a drop of a dirty fluid, nothing else. Few days back all of you were a drop of a dirty fluid. তোমাদের পরিচয় তো একটাই, এক বিন্দু নাপাক মনির কাতরা ছিলে তোমরা। এর বাইরে তোমাদের কি পরিচয় আছে বলো আমাকে? যে না আমি গোলাপের বাগানে জন্ম নিই, গোলাপ ফুলের বাগানে আমি জন্ম নিয়েছি, বলো, বলে দেখাও। এই তো তোমাদের পরিচয়, এক বিন্দু নাপাক মনির কাতরা থেকে আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি। And after few days you will be carry on. দিন কয়েক পরে তোমার অবস্থায় দাঁড়াবে, যেই হওয়ার যাই হও, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, কুর্সিতে বসে থাকো আর ভিক মাংনেওয়ালা হও, তোমাকে ঘর থেকে বেরিয়ে খাটিয়ে তুলে পুঁতে দেওয়া হবে। এই তো তোমার ঠিকানা। তুমি কেন এই কয়েকটা দিনের জন্য কিসের এত বড়াই করো বলতে পারো আমাকে? তোমার পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত একটা জায়গা আমাকে দেখাবে, তিল পরিমাণ জায়গা যেখান থেকে খুশবু বেরোয়। আছে এমন কোন জিনিস তোমাকে গর্ব করার মতো তোমার কাছে? বলুন, কেন চিন্তা করি না ও স্রষ্টার কথা?